তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আর যাই হোক, এতদিন আমি অসুস্থ ছিলাম, তার জন্য আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারি না। I am really sorry. ইদানিং একটু সুস্থতা অনুভব করতেছি, তার জন্য আপনাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম, যা হইতেছে যে এটা সবার ফোনে থাকা দরকার। কেননা হচ্ছে যে আমরা যে কোনো, এটাকে বলতে গেলে এক ধরনের প্রশ্ন ব্যাংক বলতে পারেন, যে কোনো কোশ্চেন করবেন সাথে সাথে আপনাকে আনসার করবে। কেননা এটা হচ্ছে যে এতটাই অ্যাডভান্স, এতটাই ইন্টেলিজেন্স, যাকে open ai এর দ্বারা ট্রেনিং প্রাপ্ত করা হয়েছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে যে এটাকে যত মানে যেরকম প্রশ্ন করবেন ওই রকম আনসার করবে। তো এখান থেকে দেখেন, আমি সরাসরি আপনাদের সামনে একটা কোয়েশ্চেন করতেছি যে নতুন নতুন প্রেম করার একটা প্রপোজ শায়রি পাঠান। তো আমি এখান থেকে এটা লিখে সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন নিশ্চিতভাবে এটা আমরা ইয়ে করতে পারি। দেখেন, তোমার চোখের পানে চেয়ে আমার হৃদয়টা আজও হারিয়ে যায়, তুমি যদি হও আমার জীবন সঙ্গী তবে স্বপ্নগুলো সত্যি হয়ে যাবে। তাই দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে এই chat gpt মানে হচ্ছে যে open ai এর দ্বারা ট্রেনিং প্রাপ্ত জিনিসটা কত সুন্দরভাবে আমাদেরকে একটা শায়রি পাঠালো। তো আপনারা ইদানিং দেখতেই পাচ্ছেন। তো এক্ষেত্রে আমরা আরেকটা টেক্সট করে পাঠাইতেছি যে একটা বড় প্রপোজ, বড় কবিতা, মানে এরকম লিখে পাঠাইলাম। পাঠানোর পরে দেখেন ভাই কি আর কইতাম, এত বড় কবিতা যাকে বলার বাইরে। তো আর যাই হোক, আমরা এত বড় কবিতা পড়বো না, তো আমরা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওতে চলে যাব। Let's start the intro. তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করার আগে আমি ছোট্ট করে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো যাই হোক, ওই কাজটা করতে হলে আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বোর্ডে সার্চ করে এখান থেকে ক্লিক করে সার্চ করবেন যে chat gpt. তো আমরা এখান থেকে chat gpt দেখেন নিচে শো করতেছে, আমরা সার্চ দিয়েছিলাম। তো আপনারা chat gpt সার্চ করে এখান থেকে হচ্ছে যে এই লোগোটা দেখে ইনস্টল করবেন। তো এখান থেকে দেখেন নিচে কিন্তু আবার এই যে chat gpt যেই ম্যানুয়ালগুলো মানে অ্যাপস সম্পর্কে অনেক কিছু তথ্য দেওয়া আছে, চাইলে পড়তে পারেন। তো আমরা পড়বো না, সরাসরি এখান থেকে ইনস্টল করে নিব। তো এই লোগোটা দেখেই কিন্তু ইনস্টল করবেন। তো <clears throat> install করে নিতেছি, তো আপনারাও ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো যাই হোক, আমাদের নেট কোয়ালিটি একটু খারাপ, এই জন্য ইনস্টল হইতে একটু দেরি হইতেছে। তো যাই হোক, আমাদের ইনস্টল অলরেডি হয়ে গেছে, তো আপনারাও ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এখান থেকে সরাসরি ওপেন করে দিবেন। তো আমি যাই হোক, আমি ওপেন করে দিতেছি, আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখেন অ্যাপস সম্পর্কে অনেক তথ্য এখানেও দেওয়া আছে, আর সার্চ কি কি সার্চ করতে পারবেন ওইটাও দেওয়া আছে। তো যাই হোক, ওইগুলো করার দরকার নাই। এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কর্নারে দেখেন সাইন আপ লেখা আছে। তো আপনাদেরকে এখান থেকে সাইন আপ করতে হবে। এখান থেকে গুগল দিয়েও সাইন আপ করতে পারেন, জিমেল দিয়েও সাইন আপ করতে পারেন। তো আমরা সরাসরি সাইনিং উইথ গুগল, তো এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আপনার যতগুলো জিমেল আছে শো করবে। তো এখান থেকে একটা জিমেলকে আপনাকে চুজ করতে হবে। তো আমি একটা জিমেল জিমেলকে এখানে লগ ইন করে দিলাম, এখানে কন্টিনিউ করে দিলাম। করে দেওয়ার পরে আমাদের এখানে দেখেন অলরেডি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া আছে। তো এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, বার্থডেটা সিলেক্ট করতে হবে, মানে আপনার জন্ম তারিখটা। তো আমি এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে দিতেছি, হচ্ছে যে দুই হাজার তিন, তারপর হচ্ছে এক জানুয়ারি। তো আমরা এখান থেকে কন্টিনিউতে আবার ক্লিক করব। জন্ম তারিখ সিলেক্ট হওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পারবেন আরেকটা এরকম ইন্টারফেস দেখা যাবে। তো এক্ষেত্রে আপনারা এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনি চ্যাট জিপিটিতে চ্যাট করতে পারবেন, চ্যাট অ্যাক্টিভেট করতে পারবেন। তো আমরা এখান থেকে ফার্স্টে চ্যাট জিপিটিতে একটা চ্যাট পাঠাইতেছি। দেখেন, হেই chat gpt, আপনাকে নিয়ে ভিডিও করতেছি, দর্শকদেরকে নিয়ে কিছু বলেন। যেরকম আমি চ্যাট জিপিটিতে এটা লিখতেছি, হেই chat gpt, আপনাকে নিয়ে ভিডিও করতেছি, দর্শকদেরকে নিয়ে কিছু বলেন। তো এটা লেখার পরে এখান থেকে দেখেন নিচে আপলোডের মতন একটা আইকন আছে। তো আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে আপলোড করে দেব। তো আপনারাও এখান থেকে ক্লিক করে আপলোড করতে পারবেন। তো এখানে থেকে দেখেন আমাকে অবশ্যই পাঠিয়ে দিয়েছে যে অবশ্যই সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা, আমি chat gpt একটি কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা মডেল, তো যাকে open ai এর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আপনি যদি কোনো প্রশ্ন, তথ্য, সাহায্য চান তবে আমি এখানে আছি আপনাদের সহায়তা করতে। আশা করি আপনি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা আপনার দিনটি শুভ হোক। তো দেখতে পারলেন কত সুন্দরভাবে আমাদেরকে welcome জানাইলো। তো আমরা যাই হোক এখান থেকে তো আমরা এখান থেকে এক দফা আন্দোলনের সাইদকে নিয়ে একটা কোয়েশ্চেন করব। দেখেন আমি এখান থেকে লিখতেছি সাইদকে নিয়ে কিছু কোঠা দাবির গান পাঠান। তো এখানে দেখেন আমি লিখলাম সাইদকে নিয়ে কিছু কোঠা দাবির গান পাঠান। তো এখান থেকে এটা লেখার পরে আবারও হচ্ছে যে একইভাবে আমরা সেন্ড করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন দেওয়ার পরে এখান থেকে দেখেন সাইদকে নিয়ে কত সুন্দর একটা গান পাঠালো। তো এখান থেকে দেখেন আপনারা এখন আর পড়বো না, পড়ে সময় নষ্ট করবো না। তো আপনাদেরকে সরাসরি অ্যাপসটা রিভিউ দিব পুরোটা। তো এক্ষেত্রে হচ্ছে যে এখানে দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে একটা কবিতা পাঠাইছে। তো আমরা এখান থেকে নিচে দেখেন এই কবিতাটা লিখে কবিতা কিংবা গান, দেখেন এই কবিতাটি সাঈদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি তুলে ধরবে। আশা করি এটি আপনার পছন্দ হবে। অবশ্যই পছন্দ হবে না কেন, এত সুন্দর একটা কবিতা, এত সুন্দর একটা গান পাঠাইলো। তো এখান থেকে আরেকটা কোয়েশ্চেন করতেছি। তো এখানে দেখেন আমরা কি জানতে পারি বাংলাদেশে বর্তমান জনসংখ্যা কত? তো এখানে দেখেন এটা এতটাই অ্যাডভান্স, এতটাই ইন্টেলিজেন্ট, সব প্রশ্নের কিন্তু আনসার দিতে পারবে। তো আমি এখান থেকে দেখেন জনসংখ্যা কত মোট এটা লিখলাম, লেখার পরে আবারও আমরা সেন্ড করে দিতেছি। তো সেন্ড করার পরে এখানে দেখেন নেট কোয়ালিটি একটু খারাপ, এই জন্য দেরি করতেছে। দেখেন বর্তমানে দুই হাজার চব্বিশ সালের হিসাবে বাংলাদেশের জনসংখ্যা প্রায় একশো চুয়াত্তর দশমিক সাত মিলিয়ন, যাকে বাংলায় বলে সতেরো কোটি সাতাত্তর সাতচল্লিশ লক্ষ জনসংখ্যা। তো এতে দেখতে পারলেন এতটাই ইন্টেলিজেন্স, বাংলাদেশের জনসংখ্যা কত ওইটা সহকারে আমাদের প্রশ্নের আনসার দিতে পেরেছে। কেননা হচ্ছে যে এটা open ai এর দ্বারা ট্রেনিং প্রাপ্ত, এটা এতটাই অ্যাডভান্স, এতটাই ইন্টেলিজেন্স, যাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করা হয়েছে, যা হচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরা অনেকটাই সহজ করে দিবে। কেননা হচ্ছে যে এটা প্রায় হচ্ছে যে স্টুডেন্টদের বেশি দরকার। কেননা হচ্ছে যে আমরা যারা অনেকগুলো কোয়েশ্চেন আনসার পাই না, কোয়েশ্চেনগুলো বুঝি না, তখন এই কোয়েশ্চেনটাকে আমরা যদি চ্যাট জিপিটিতে সেন্ড করি, কোয়েশ্চেনের আনসার সহকারে আমাদেরকে পাঠাবে। তো আর যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এত সুন্দর করে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে করেছি মোস্ট welcome. আমাদের ছোট্ট একটা চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন এই কন্টেন্টের আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।